হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। কিছু সৌন্দর্যের কোনো ব্যাখ্যা থাকে না। আজকে আপনাদের জন্য একদমই আনকমন প্যাটার্নের নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছে, যেটার সৌন্দর্যের সাথে প্রাইসটাও অনেক বেশি রিজনেবল। আপনাদের প্রত্যেকটি বোনের প্রাইস থেকে শুরু করে ডিজাইনটা অনেক বেশি ভালো লাগবে। সো আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাই। আপনারা ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বার। আমি একটু পরে ডিটেলসলি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখন ড্রেসটা দেখিয়ে দিই। কি যে চমৎকার একটি কালার, মানে এই ধরনের কালারের ড্রেস আপনাদের কিন্তু একটা আলাদাভাবে চাহিদা থাকে। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্পেশালি এটা লোয়ার প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা হেভি করে এখানে কিন্তু অ্যাপ্লিকের ওয়ার্কটা করা থাকবে, একদমই আলাদা ট্রান্সপারেন্ট স্টাইলে এই কাজটা করা হয়। সাথে এখানে সিকোয়েন্সের কাট ওয়ার্কের ডিজাইনটা করা আছে। দেখার মতো একটি ড্রেস, যেটা অনেক বেশি রিজনেবল প্রাইস। সাথে এটার ফ্যাব্রিকটা যদি বলি, একদমই সফট একটি ম্যাটেরিয়ালসে পাচ্ছেন। সো যারা একটু ইউনিক প্যাটার্নের ড্রেস পছন্দ করেন, যে এমন একটি ড্রেস চাচ্ছেন যেটা পরে আপনি অকেশনালি অ্যাটেন্ড করতে পারবেন বা হচ্ছে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, এরকম সুন্দর একটি ড্রেস আপনি দুই হাজারেরও নিচে বাজেট করতে চাচ্ছেন, সো তাদেরকে আমরা এই ড্রেসটা রিকমেন্ড করি। এত চমৎকার একটি কালেকশন। এটা ব্যাক পোর্শনটা আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে। আমি সবসময় আমার ভিডিওতে একটি কথা বলি যে আমরা একদম লার্জেবল কাপড় আপনাদেরকে দিয়ে দিই, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি। সো আপনারা আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে দেন হচ্ছে এই প্রোডাক্টগুলো মেক করে নেবেন। সো রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটার প্যাটার্নটা একদমই ভিন্ন। এখানে দেখেন কতটা সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, একদম নতুন কিছু, এবং এখানে চওড়া করে এই প্যানেলটা করা আছে। মানে ওড়নাটা এত চমৎকার দেখার মতো। আপনার কিছু ড্রেস থাকে সেগুলো ওড়না দেওয়ার পরে ড্রেসটা আরো বেশি সুন্দর লাগে। তো আজকের ড্রেসটা ওড়নাটার সাথে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। অবশ্যই হচ্ছে ভিডিওতে সবার কাছে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার না করতে পারলে অন্তত একটা করে লাইক দিবেন। আপনাদের এক একটা লাইক দেখা যায় জাস্ট একটা ক্লিক, কোনো সময় লাগে না, হয়তো বা ন্যানো সেকেন্ড সময় লাগতে পারে, বাট আমাদের এক একটা অনুপ্রেরণা। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, ড্রেসটা অবশ্যই আপনারা সবাই লাইক করে রাখবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যারা এখন ভাবছেন যে ড্রেসটা কিছুদিন পরে নেবেন, তারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। এবং এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে একদমই রিজনেবল মাত্র উনিশশো টাকা করে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এবং আমরা পাইকারি তো সেল করি, বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন পাইকারি তো পারচেস করতে পারবেন। সো সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা একদমই প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে, খুবই শাইনি একটি ফ্যাব্রিক, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। সো নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করবেন। এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম দাওয়াত রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।